প্রথম ৬ সপ্তাহ, মোটামুটি প্রায় ১.৫ মাস, এই সময়টুকু ওষুধ সবচেয়ে বেশি কার্যকর। বিশ্রামে থেকে ওষুধটা খেলে রোগীদের জন্য ভালো হয়। তো এখানেই চলে গেল প্রায় ১.৫ মাস। ওষুধের পরবর্তীতে ব্যথার অনুভূতি কমলেও সে কাজ করার উপযোগী হয়ে ওঠে না, কারণ তাকে যখন এই ৬ সপ্তাহ রেস্টের ফলে তার মাংসপেশির স্ট্রেংথ, কোমরের স্টেবিলিটি যে কমলো, এটা ফিরিয়ে যদি না আসে সেক্ষেত্রে সে কাজটা করতে পারবে না, তার পেশায় ফিরে যাওয়াটা বিরাট চ্যালেঞ্জিং হয়ে যায়। ওই সময়টাতে সবচেয়ে বেশি জরুরি হয়ে যায় কারেকশন থেরাপি বা ফিজিওথেরাপি নেওয়া, যেটা তাকে কাজে ফিরতে সবচেয়ে বেশি সাহায্য করবে, কাজে ফেরার স্ট্রেংথ ফিরিয়ে নিয়ে আসবে। সেই সময়ে একটা গ্যাপ তৈরি হয় যে ব্যথার ওষুধ খেলাম, ব্যথাটা কমলো, কিন্তু সে ফিজিওথেরাপি না নিয়ে কাজে যখন ফিরে ২ দিন কাজ করার পর আবার ব্যথা রিটার্ন আসলো, সে আবার ওষুধের শরণাপন্ন হয়ে একটা লুপের মধ্যে পড়ে যায় রুগীরা। ওষুধ খাচ্ছে, রেস্ট নিচ্ছে, কাজে ফিরতেছে, আবার হচ্ছে। এভাবে দেখতে দেখতে চলে যায় দিনের পর দিন, কিন্তু চিকিৎসার কোনো সমাধান বা শেষ দেখা হয় না। তবে এইখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যারা রয়েছেন ফিজিওথেরাপিস্ট, তাদের রুগী যদি ব্যথার ওষুধ খাওয়ার পরে ব্যথাটা কমে গেল বা কিছু অংশ রয়ে গেল, সেক্ষেত্রে একজন রুগীকে অবশ্যই উচিত একজন ম্যানুয়াল থেরাপিস্ট শরণাপন্ন হয়ে একটা অ্যাসেসমেন্ট করিয়ে নেওয়া।